বিশাল অ্যাক্সিডেন্ট, এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে।
আজ নদিয়া জেলার হোগলবাড়িয়া থানার অন্তর্গত তারাপুর স্বপনপুর ডিএড কলেজের কাছাকাছি বহরমপুরগামী একটি বাস একজন সাইকেল আরোহীকে ধাক্কা মারে। সাইকেল আরোহীর নাম আনারুল বিশ্বাস, পিতা চাঁদু বিশ্বাস, বয়স আনুমানিক 50 বছর, বাড়ি হোগলবাড়িয়া থানার অন্তর্গত গোপালপুর ঘাট এলাকায়। গুরুতর আহত অবস্থায় আনারুল বিশ্বাসকে করিমপুর রুরাল হাসপাতালে আনা হয়। এরপর অবস্থার অবনতি হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। ঘটনাস্থলে দ্রুত উপস্থিত হয় হোগলবাড়িয়া থানার পুলিশ। বাস এবং বাসের চালককে আটক করেছে হোগলবাড়িয়া থানার পুলিশ। নদিয়া থেকে বিশ্বজিৎ রায়ের সাথে রাকেশ মণ্ডলের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
এসে দেখলাম এখানে একটা গাড়ি বালির উপরে দাঁড়িয়ে ছিল, মানে ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যে একটা সাইকেলের সঙ্গে মেরেছিল, মারার পরে গাড়িটা নিচে নেমে গেছে। এ পর্যন্ত আমরা দেখি।
গাড়িটা কোথা থেকে আসছিল?
গাড়িটা আসছিল করিমপুর থেকে।
বহরমপুর আসছিল?
বহরমপুরের দিকে আসছিল।
আর ওই যে ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়েছে উনি কোথা থেকে আসছিল?
উনি কোন দিক থেকে আসছিল রে?
ওটা হয়তো থেকে আসছিল, স্বপনপুর থেকে।
ওই স্বপনপুরের দিক থেকে এসেছিল, স্বপনপুর মোড়ের দিক থেকে।